এই যে তেলে নিয়ে আইছি।
বাবু,
আসলে তুই একটা ফাজিল লোক জানি কোনকার, হালা চেঙ্গুর বাচ্চা।
ওই ওই আমি তাহলে কি করছি?
ওই আব্বা, ওই পূজা চাষি শক্তি বিদ্যা
কি খাচ্ছ? ওই আর কি করলো?
এর কি?
এই যে পাগলা বলা তো।
আব্বা, আগে মা কইছে ঘুমাইয়া তুই দুধ ফুটি খাবি, আর তুই ডাক দিয়া চেতন কইরা ফালাই দিলি। তোর নাগাল বাপ জানলে আগে ছড়ি করে নবন খাওয়াইয়া মাইরা দিতাম।
আরে বাবা রে, আমি তো এই কিসের আছি তুই কেন জানস?
ওই জন্য তুমি আগে কইতে তোর দাদা রোহিঙ্গা চাল,
খাচ্ছ ওরা কয় না।
তাইলে না মানে খাবাই কে? আব্বা, এই কোনটা আব্বা?
আমি তোমার
আমার এনে কি লালসাও?
বাবা গো, তোমার বিয়া করামু।
আমি বিয়া করুম না, বিয়ার কথা খুললি খালি আউট যায়।
কে খাচ্ছ জানি ঘন্টা।
আব্বা, আবার আব্বা ভালো, এবার তুমি বিয়ে করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়ে করছ, তোর লাগে না তোর সেইটা বাপ লাগে না।
হ্যাঁ
তোর বিয়ার মধ্যে ধরা বাড়ির ব্যাংক মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দিস নাই।
হ্যাঁ, খাচ্ছ এই তো তুই আসি নাই।
কেন গুলো নাই আমি শুনি নাই জাতির কাছে।
কি
হিসাবে তুমি আমার দুই মাসের ছোট।
করছে তুই? কি ব্যাপার, কি বাকিরা
এ আগে দাদির কাছে শুনি নাই, আগে দাদি কয় তোর বাপ হয়েছে আট মাসে, তুই হইছে পুরা দশ মাসে।
কোনার মধ্যে না তুই কোনা লাগাস,
তুমি তো অতি গলায় দুই মাসের ছোট হইছাও, হে বয়স তোর বোকেরা।
কোনার মধ্যে না কোনা লাগাস, পাগল বলা না।
আব্বা, এটা কি হাম
এটা খারে, এটা খাদা বলা, খালি মরবা।
কারেন্ট খামো না, কারেন্ট খালি কারেন্ট আলা বিল আলারা বিল বিল আমার নিয়ে যাবো গা। ওটা কি আসান বাড়াইয়া ভাত দেমু দেরি করে উন্নালি পয়সা দেমু, গাই বিয়ালি দোনা দেমু, আঙ্গ বাবার কবলে নাতি দিয়া যায়।
রাসান
এই যে নামো নামো,
বুঝনা
কোনে
মাটিতে নামো।
নামো
মাটিতে নামালি বলে নামাবো না, পোলা কোলে কোলে ডাকো, এ কোলে কোলে ও কোলে ও কোলে কোলে ও কোলে, মাটিতে নামাইও না, বিল ভাই কামড় দেবো।
বাবা গো,
কামু দেব না, নামো বাবা, মারি নামো।
আব্বা তুমি এডি করো না, আগে না কত করলে না
আমার কোলে তুই থাকাবি বাবা।
আব্বা, কত বছর, বিশ বছর হইল তোমার কোলে আগে না,
ও না না
আগে না কত আছে?
কামড় নষ্ট। আগে রাগা এখন বুঝো না আবার কি?
এরা কার বাপ রে?
সাঙ্গে বেঁধে প্যান্টের নিয়ে সাঙ্গা আব্বা উপরে বিন্দাইছে,
খাচ্ছ কোন মুহি তাল
তাপিয়েছে কাটাঙ্গ মাড্ডা।
বুঝে না।
আজকে যদি বিয়া পাইছে যে তোরে টান দা ফার্মু হয় হনুমান।
শুন বাবা, আসলে এটা
মাঝে বাপ কিবা ডগ দিলে কি ওর ডগ দিলে তুই সেই জন্য তো খালি বিয়া আবার ভাঙ্গা যায়।
আর মনে বলে পিছিয়ে আমি ওটা খুলিল খুলিল বাবু কান্না।
ওই আব্বা দাঁত বুঝলাম ওই যে
হ্যাঁ হ্যাঁ এখানে না।
আব্বা বিয়া করছে আমি এত মানুষ দাও দেন সৌকে
আরে বাবা রে, তুই একটা পলা তো আউট করে দাও
আউট করে দাও দিছাও লগি দাও বইয়া পড়ছে, এখন লগে খিলাবো কেনা?
তাহলে।
এক কাম করি, ওই যে সিলাবাড়িতে পাইপতে মারি না না ওই পাই ভাই না, ওই সিলাবাড়ি নদীতে দেখ পোলাও মাংস ঢাইলা ওই মিশিং স্টার দেবো, মাসা করবো খালি মোহে মোহে পাইপ ধরু।
কি? হ্যাঁ হ্যাঁ
বাহ, সেই রকম বুদ্ধি দেখছেন?
বুদ্ধি আর আসা টাঙ্গাইল মডেল থানায় দিচ্ছি।
কি করছাম? তারা কি না কি করলেন?
বুদ্ধি দিয়েছে বলে কে কয় আসামি দৌড়বার যায় খালি শুইয়া যায়, এখন বুদ্ধি দিছি না একেবারে থানা নইয়া যায়, আসামি দৌড় দিলে থানা ঢুকে যায় আর ছুড়ে আর
হ্যাঁ বাহ বাহ।
আব্বা
বাবু
হ্যাঁ আমি কি এলি একলা এলা যাই
এলি কোন মাসে পাতি দেব না, বুঝো না।
নাকি?
হ্যালো না, হ্যাঁ হ্যাঁ পাত্রী আবার নাইতেছে।
আচ্ছা হ্যালো আচ্ছা
আবু কথা কই না, চুপ মেরে থাকো।
বিয়াই আব্বা বিয়াই, আমার মনে হয় যে বিয়ে বানিয়ে হচ্ছে।
হ্যাঁ
কে
তোর বিয়ে তো না, আমার বিয়ে যাইছে
নিজে বিয়ে করলে বেঁচে পাচ্ছে না, আমি বিয়ে করলে কলজার মধ্যে ঠোয়া পড়ে।
বুঝো না।
একবার তো কয়েকটি বলতে চাও আর তুমি একটাই বললো।
আরে না
বিয়াই, এই ছেলে আনছেন?
বিয়াই, হ্যাঁ বিয়াই এই একটু সামনাই গান নাই গান।
কো ছেলে? এইটা ছেলে?
হ্যাঁ
ছেলে নাকি কি তুই সেটা কথা কবার পারি?
হ্যাঁ কবে
এই ছেলে, এই ছেলে, তোমার নাম কি? এই ছেলে, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, এই বিয়াই, এই, হ্যাঁ বাইকটা তো কুত্তা মাইসে বলে, হ্যাঁ কুত্তা উলিয়ে দিছে।
হ্যাঁ কি না
No no objection for public.
এর অর্থ কি?
কুত্তা না তো পোলার হলে বয়স কম, পোলা ফিডার খায়।
ঠিক না? তুমি এখনো ফিডার খাও?
আমার বয়স কম, এবার পঁচানব্বইতে পাও দিলাম,
কত বছর বয়স তোমার? তোমারই পঁচানব্বই বছর বয়স।
হ্যাঁ হুম
আরো তিনশো বছর বাঁচমু।
তুমি তো তিনশো বছর বাঁচবা।
আমি একলা না, আঙ্গ গোষ্ঠী হুদ্দা।
তাইলে এত বুদ্ধি তোমার।
হ্যাঁ, এইবার কইরা বুদ্ধি কইরা চলে দেখে তো বছর বছর বাড়ি ঘর বেঁচে খাওয়া ধরছি।
কি কর?
কালকে আমরা বেচলাম। উচিত কথা কমে মিশা কথা কইয়া মাইসের মেয়ে বিয়া করাম না, মেয়ের ব্যাংক বিয়া নাই। হ্যালো চেঙ্গু, বাপের নাম তুই চল কি স্কুলে যাইয়া পোলা নামের খাবাই, তোর বাপের নাম চেঙ্গু
কো
দূর বাবু, কি দেখি রাগারাগি শুরু করতাম? হ্যাঁ, তোমার কি দুই চারটা কথা জিজ্ঞাসা করারি?
করেন।
হ্যাঁ,
আব্বা এলে গেলাম, ছেলে তাতে মাংস নাই, ছেলে হলে বিমানের পাইলট।
কি রে?
হ্যাঁ
তুমি বিমানের পাইলট?
হ্যাঁ, মাঝে মাঝে যে বিমান অ্যাক্সিডেন্ট হয়, ওটা তো আমাদের বিমান।
বিমান চালাও?
হ্যাঁ
ওই অ্যাক্সিডেন্ট হলো তোমার বিমান, তা তোমার কিছু হয় না?
হ্যাঁ, না বিমান অ্যাক্সিডেন্টে ঝুড়ো হয়, আমি বেঁচে যাই।
এত ভালো পাইলট তুমি।
আমি যে বিমানের বাইরে থাকি ইশারা গীতে চালাই।
ও আচ্ছা আচ্ছা, তা কি তোমার সাথে দুই চারটা কথা কইতে পারি?
কোন
হ্যাঁ। আচ্ছা, তোমার নাম কি?
দিস
তোমার বাপের নাম?
আমার বাবার নাম লাভ, আঙ্গ মার নাম সাহস, আঙ্গ দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হলে তো আমরা ডাক্তারের কাছে যাই না।
কে
আঙ্গ মার ধরালি বাবা ছাড়ে, দাদার ধরালি দাদি ছাড়ে, সাইডা মাইডা অসুখ হারাই দেখে বাংলাদেশের ডাক্তার আমাকে দেখতে পারে না।
কে
জান যা আমাকে অসুখ মনে আমরা সাইডে হারাই, মনে নাক দিয়ে হারাই, ডাক্তার গো কি
হ্যাঁ
ঠিক কথাই কইছ, ঠিক কথা কইছ।
আইন আপনার দিতে পুনার আমার সাথে সাইডা দে।
আইন চাড়ি আইন
এই যে এই যে এই যে হালা বানরের বাচ্চা জানি কোন
তুমি আর বান্দরের বাচ্চা, তুমি কি?
হনুমান।
আচ্ছা ছেলে, একটু আইগাও ছেলে।
হ্যাঁ, কোনটা এটা ছেলে?
তুমি কে
এটাই কেন ছেলে? ছেলে আইগা বউ না পাইছে বউ না।
না
কিসের নিকে
এ ছেলে তো করা পরে করছে দরকার পরে নিচমি হান দেবো ছেলে।
ঠিক।
জীবন বলে হলো টাক বাসে করা বেড়ে করে আজকে ছেলে বলে করা বেড়ে করছে।
ওই যে আমি মাইসের উপর দৌড়ে দিকে আগে বাবা আমার ব্রেক লাগিয়ে দিছে। নেরে আব্বা আব্বা
এই তুমি তাড়াতাড়ি যাও কে? হ্যাঁ হ্যাঁ,
ধরুন আমি যেদিন হইলাম না, আগে মা ঘোড়া বিয়ে নিতে সাথে খালি ঘোড়ার নাগাল চিহি চিহি করি।
আচ্ছা, এই যে তোমার দাঁত হচ্ছে না?
ওই যে আগে দাদি আছে হুটে আঙ্গ পরিবারের ব্যক্ত আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আবার হ্যাঁ, কি ব্যাপার? এই ফোন আইলো কার? আরে ফোন আইছে কার? এই ফোন আইলো কার? হ্যাঁ,
আমার না, আমার না।
হ্যালো, আসানি স্পিকিং।
বাদাই না। হ্যাঁ, ধরাবাড়ি কাঁচা বাজারে ওই বেদবের বাচ্চা তোকে আমি ছাগল চুরি করছি। হ্যাঁ, ওই পেট বেদব জানি করে আমি সেই মিল বানাইছি বাদর দিকা বেদব ইডিয়ে জানি করে আমি হলি বিয়া করে বেড়াইছি না কি কি কয় আগে বাবা আমার চুরি করছে।
আচ্ছা কোন
ওই চোর তো আমি দেশের মধ্যে আমরা চোর চুরি টিকে রাখছি, আর কি চোর আছে? তুমি না করলে আমি করছি, আমি না করলে তুমি করছো। এবার যদি তুমি চুরি করে থাকো, বিয়া দিদি ভাইকে দেয় তোর গার ময়া বাড়ি। চোর আমরা দুই বাপ বেড়াই এই দেশে চোর ব্যাগ গেছে, আমরা টিকে রাখছি চুরি। রাহি
জামাই বাবাজি, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার দুনি এত জায়গা থাকতে তুমি মোবাইল মনে রাখছো?
কি পকেটে মেলা মোবাইল দিয়ে আনাইছি, এনে মন জায়গায় মোবাইল তুই মোবাইল চোরে নি আর না চোরে নিব কি কি রে বুঝছে চাচা।
হ্যাঁ, তুমি কি করে চাচা বুঝলো?
হ্যাঁ চাচা বুঝছে তো কোন দিকে চোরে নেব না
ও ঠিকই কথা। আচ্ছা, তুমি লেখাপড়া জানো?
জানি।
কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ান উঠলাম।
মাইসে থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ানেই লেখে।
বারে বারে মাস্টারটা নিচে নামাই দিকে একবারে নিচে নামছি, ঘেকুত করে আর নামাবার পারে না।
বাহ, এত কে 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 I গে হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে আই গিয়ে স্কুলে আয় না, আমি হইয়া পড়ি ছাত্র আমার উপর বহে, মাস্টারের চেয়ারে বয়ে পড়ায়।
বাহ,
কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা।
এত ভালো ছাত্র তুমি, বাহ, পছন্দ হয়েছে তোমার খুব।
হ্যাঁ,
এই ছেলে সেই রকম ছেলে। হ্যাঁ,
ওর ওর কে
একেবারে বর্তমান নামে হবারে হালা পোলটার খাও তো আইকন দিকে আমি বাবা না খেয়ে হুগায় তুমি খালি ফুলতে চাও।
প্রশংসা করলাম।
আরে এইদিকে ঘুরে কথা কও, তোমার সাথে দুই সাইডটা কথা কইতাছি, তুমি ওবা কও কেন?
আবার কেরা মে
হ্যাঁ
সেটা তোমার হসুর হ্যাঁ কম
মে ও বাবা এটা কথা কম
হ্যাঁ কও, ভালোই আছি গো।
কি আছেন, কবে আইছেন,
এ তো কালকাই আইছি।
বিয়ে করছেন?
আরে তুমি এটা কি দেখি না, বিয়া না করলি বারে আমি তোমার কাছে মেয়ে বিয়ে দিতাম কোন থেকে?
আপনার মেয়া? আমি আমার হরির মেয়ে আবার
মেয়ে তো আমি দুজনেরই।
দুজনের।
কি কবা গো,
কি আছেন?
ভালোই আছি গো।
আপনার প্রশংসা শুনছি বেলা। বিড়ি নাই,
খাবো দরকার কাল গেলেন। আচ্ছা জানি কোন কাজ হসুর কাছে মাঝে বিড়ি চায়।
ওদের বিড়ি ছিলাম দিদি সিগারেট চাইতাম।
তোমার ওনা চানা না বেদ করে হয়েছে।
এই বাদ দাও, এই বাদ দাও।
আপনি নাম না জানে উল্টা পুল্টা নাম কর।
কোন নাম জানে না কইছে ওটা? কি কব তোমার?
বেদ বললাম বাবার নাম
তোমার নাম কি?
অসভ্য
তোমার দাদার নাম
ভাস্কর।
কি? একটা পাগলের বলাই বললাম এই আত্মীয় করবো না, এক ছেলে তো পাগল।
হ্যাঁ কে নিয়ে এখন খা, আত্মীয় করবো না, তুই বলে পাগল।
কি হয়েছে? কি ছেলে পাগল হলে ছেলে মাংনা তুমি
হ্যাঁ
তোমার মাগনা নিয়ে কি করবো?
বটে বয় বয় খিলাবা
এত টাকা বসে আমার।
ঠেকা বড় নাই।
হ্যাঁ, আবার কি হইলো?
সবাই লক্ষ্য করছি
কি হয়েছে? আরে বাবু আসো কে?
রাহানার এক ফুট আশা চাইসা নই।
আরে হয়েছে কি?
মাসের তোরে কানা উলাই, আরে তোর সোনা উলাই।
কি হয়েছে কোপা তো?
বাচ্চা কোনো মেয়ার স্কুল ড্রেস পরেছে।
আরে বাবু, একটা মাত্র মেয়ে তো আমার উস নাই, আমি পায়জামা পাঞ্জাবি বইয়া তার মধ্যে মেয়ের স্কুল ড্রেস পিঁধে পড়ছি।
হ্যাঁ, ও আপনি মেয়া বিয়ে দেবেন নাকি উঠ নাই? কি করেন জামাই দিয়ে বিয়া উঠে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেন,
অত উসারাই নাই, অত উসারাই নাই, ওরা ঠিকই থাকবো।
তেহার বেলা তো উঠ থাকে। ঠিকই থাকবো।
হ্যাঁ আমি এটা কি বিন্দাইছে রে? মান সম্মান নাই
ফাজিল বাবা আমার পিন পিন্দাইছে, তুমি আরে ভালোটা পিন্দাইছাও, আর একজনে পরে সামনেটা কি পিন্দাইছেন? হলো রগা
পাগলের দলের মধ্যে বললাম নাকি রে?
পাগল রে।
আচ্ছা আসলে রাগারাগি করে না, রাগারাগি করে না, তোমারও দুই চারটা কথা জিজ্ঞাসা করবো, বুঝছো কি এই কথাটা? আচ্ছা তোমার আসলে এই তুমি গান টান গাইছো না জীবনে?
আর গেছে
হ্যাঁ
কনে
ফারাম ঢাকা ফারাম গেলে মমতা লাগে সাত লাখ সাত দিন পর লাগুটা।
হ্যাঁ
মমতাজের সাথে সাত রাত সাত দিন পাল্লা কইরা তুমি?
হ্যাঁ হ্যাঁ,
বাপ ভাই, আচ্ছা মমতাজ কত টাকা পুরস্কার পাইছাল?
গানে পাঁচ লাখ।
হ্যাঁ, পাঁচ লাখ।
হ্যাঁ
তুমি কত পাইছাও?
আমার ফোনে দুই লাখ টাকা জরিমানা।
আরে মমতাজের পাঁচ লাখ পুরস্কার পাইলে তোমার পৌনে দুই লাখ টাকা জরিমানা হইল কে?
হ্যাঁ, গান ভালো হয়েছে তাকে পুরস্কার দিছে, আমার গান নিশ্চয় হয়েছে জরিমানা দিতে দিতে ফোনে দুই লাখ গেছে। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই।
হ্যাঁ
আমি যখন গান টান দিই গ্রামের মাইকে কুত্তায় মনে করে যে তিরিশটায় কুত্তায় বান্নারে বাজাইছে।
এইরকম শিল্পী তুমি। আচ্ছা তুমি যে গান গাও, এই গানগুলা কি তুমি নিজে লেখা গাও না
হ্যাঁ, নিজের লেখা নিজের লেখা পরের লেখা গান আমি গাই না।
না
তুমি লেখা গাও?
হ্যাঁ,
আচ্ছা কতটি গানে পর্যন্ত লেখছাও তুমি?
এ পর্যন্ত না হলে পনেরো হাজার,
হ্যাঁ,
হ্যাঁ
পনেরো হাজার গান লেখছাও।
হ্যাঁ
আচ্ছা পনেরো হাজার গানের ভিতরে তোমার মুখস্থ কতটি?
পঁচিশ হাজার
এই
বেশি করছি।
তুমি গান লেখা পনেরো হাজার, মুখস্থ তোমার বিশ হাজার লেখা করে
লেখক ভালো, একটা লেখক নিয়ে চার পাঁচটা মনে কোনো জায়গা।
এত লেখক ভালো তুমি।
হ্যাঁ, আমি গান লিখবেন নলি যমুনা নদীর পানি ফুরিয়ে জায়গা গান লেখা শেষ হয় না, জানেন?
হ্যাঁ, এই রকম লেখক তুমি।
হ্যাঁ
আচ্ছা এই পনেরো হাজার গানের মধ্যে থেকে একটা গানের খালি দুইটা কলি গছ তুমি, আমি শুনি।
দীঘা গান। হ্যাঁ আব্বা,
কো বাবা, একটু খালি সুর দাও, খালি বুঝবো তোমার গলাটা।
হ্যাঁ আগে বমিনা ভালো আছে।
কি কি কইলা তুমি?
ঠিক আছে? না না
আগেও বিয়া করছিলা?
না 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 না, ওর বোঝে না, ওরাও কিনবো
ও তো কইলা আগের বউ। আরে উকিল বউ কারে কয়?
বোঝে না, ওরা স্কুল জীবনে।
ও স্কুল জীবনে প্রেম করছিল, আজ ওটা ব্যাপার না। একটা গানের
আব্বা আনকে বাবা কই হালকি সুর তাই গো হাম না
হ্যাঁ, খালি একটু সুর দাও।
কও
দাও।
আব্বা, ধরো গানের তলে পড়বা।
হ্যাঁ
কি এত ওজন গানের?
হ্যাঁ, এর আগে গানের তলে বসার পরে ট্রাক্টর দেখাই নেবাই করছি। গানের হ্যাঁ ওজন ঈদের মধ্যে মাছরাঙ্গায় গান বানাইছিলাম না, চারটা খেয়ে এক গান।
হ্যাঁ বাবা ষাট টাকা একটা গান।
পরে জামাই বেজা আসল না, আসলে করে ফোন দিছে, কয় গান এই নাকি দিয়েছে, আবার টাঙ্গাইল কোনো ফোন দিছে, কয় পাঁচ মোড়া রয়েছে গানের।
হ্যাঁ
আগাম
অত বড় গান করিও না, অত বড় গান করিও না, ছোট্ট করে খালি কও, করে ধীরে পরে কয়ে হালাই দাও।
কো
বাহ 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 বাহ
আব্বা শরম করে মাঝে আসে
হ্যাঁ না, তুমি পটলে কই হালাও
বাহ,
আমার কি হয়েছে?
বা কয়
আরে বাহা দিলাম, বাহা দিলাম,
তোর বাহার দেন গে
তাই তোমার গান ভালো হবো, শিল্পী করে বাহা দাও লাগে।
কে আমি ভালো শিল্পী, আমার বাহার নাকবো সে না বামনের পক্ষ ছিলাম না গে।
আচ্ছা কও,
কো
আব্বা গান করে গেছে গানটা, তাহলে কি বললো?
হ্যাঁ হ্যাঁ পড়ছে
ডাই খাই হেলেছে চাচা।
দাও টান দাও। হ্যাঁ চালু করে
মশা জানি করে কেন সেদিনকে কইলাম মাসে আমি মাসের মধ্যে গান গেয়ে অভ্যাস নাই।
পটলে খালি কই হাল দিয়েছে।
পারো না তাই কও, পারো না তাই কও।
আরে না গান আছে।
এমুরে কই এমুরে আসে না।
ক ক ক
শনিবার তুই আমারে কেন কাঁদাইলি?
বাহ
যদি রবিবারে কাঁদাইতি ভালোবাসতাম। ওই বাচুপানকে মুহাব্বত কো দিলে না করনা কাবো আদমেরি আয়ে এক দুয়া করনা। তুমি কি দেখেছো সবুর জীবনের পসাদয় বুকের দহনে মশার করুণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। পাখিরা ও সুজন সখী রে প্রেমের গাতে ঠেলা ঠেলে চলে চলি, তুই যাই আমার ডিস্কো বিবি আমি বাদাই না রূপবান রূপবান গো।
বাহ, তোমার গান হইয়া খুব খুশি হয়েছি আমি, কিন্তু দুঃখের বিষয় দশটা টাকা পুরস্কার দেবো লাগে নাই।
কি কি
ফিরে নিয়ে ওদের দেননি
তুমি পুরস্কারের টাকাও বাকি রাখো।
পাই না, ফিরে নিয়ে গেলে সেদিন দেন,
আচ্ছা তোমার আমি আরেকটা প্রশ্ন করবো, এই প্রশ্ন যদি উত্তর দিতে পারো তাহলে মেয়ে বিয়ে দেবো, না
উত্তর না দিলে দক্ষিণ দিন।
আরে হেই উত্তর না, হেই উত্তর না, এটা প্রশ্নের উত্তর।
হ্যাঁ, আমি আপনাদের একটা প্রশ্ন করুন।
তুমি আমারে কি প্রশ্ন করবা কল দেখি।
কমো, চারিদিকে পানি, মাঝখানে শুকনা, শুকনার মধ্যে একটা ঘোড়া, ঘোড়া গাভিন, বিয়ানের টাইম হয়েছে, পানিতে বিয়াবো না টানে বিয়াবো?
হ্যাঁ হ্যাঁ, কোন
পানিতে বিয়াবো না? চাচা চোখে দেন না।
এই কথাই কুমার পারবো না।
না
হ্যাঁ, গোড়া টানে বিয়াবো। এখন আছো কে, এখন আছো কে?
পাগল।
পাগল তো। কিসের পাগল?
ওই বেদ বুড়ো হাজার নিবেন গেল, এক পাও কবরে গেছে গা। এই ভাই ঘোড়া কোনদিন বিয়ায়? বিয়ায় হলে ঘুরি, ঘোড়া হলে মর্দা, ও আবার বিয়াবো কে?
হ্যাঁ, এটার মধ্যে তোমার কাছে হারলাম।
আর মাইয়া হলে ঘুরি, ঘুরির কথা তো কই নাই।
তোমার আমি ঠেকামু, তোমার আমি ঠেকামু। তুমি যে বিয়া করবার আইসাও, তোমারে একটা জিজ্ঞাসা করবো আমি, এই এইটা পারো নাকি?
হ্যাঁ, আঙ্গ বাবার কাছে গো, আঙ্গ বাবারে কোন খেলে আমারে কয়
তোমার তোমার বাপে কি বিয়া করবার আইসা?
বুঝছে চাচা। চাচা আগের কথা মনে হয়েছে যে জায়গায় আমি বিয়া করলো না থাকে কদিন বাঁচবো আমি, কদিন বাঁচবো আমি, মরে গেলি তো আপনি আপনি আউসাবাদ করবো। দেখি গোসাইয়া দেখি, উমা মনে হয় বগুড়ের গাড়ি হেডলাইট মারলো। আমার জানু কি রাসাও শুনো মনু, এই যে। দৌড়া না মা তুমি।